লেখাটা হচ্ছে কোনাবাড়িতে, কোনাবাড়িতে কি নেটওয়ার্ক নেই।
নেটওয়ার্ক সমস্যা। আচ্ছা এমনি লেখেন একটা কিছু লেখলে হলো।
আচ্ছা, এখানে আমার একটা কপি করা আছে, এটাই লিখলাম।
হ্যাঁ।
এই যে ফন্ট, হ্যাঁ
হুম
হুম।
আমি যদি ডাবল ফন্ট দিয়ে করি, এখন এই ফন্টটা আমি এই যে এ চিহ্নটা আছে না,
হুম হুম ফ্রন্ট
হ্যাঁ।
এটাতে ক্লিক করে, হ্যাঁ ফন্ট আইকনে ক্লিক করে এই যে ফন্ট লেখা আছে,
ফ্রন্ট আইকন
হ্যাঁ।
এখান থেকে আমি ফন্ট নিব। এই যে মাই ফন্ট, মাই ফন্ট থেকে আমি হিন্দি শিলিগুড়ি নিলাম বোল্ড।
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
এখন এটা লেখাটা একটু বেশি চড়া হয়ে গেল না, এটা সাইজটা একটু ছোট করে নিই।
হুম।
এটা আমি নব্বই দিয়ে দিলাম। নব্বই দিয়ে এখন এই লেখাটা একটু ফাঁকা বেশি না,
হুম।
মিডল করে নিন।
হ্যাঁ এই ফাঁকাটা একটু কমাই দিই, যেটা লাইন স্পেলিং বলে, হ্যাঁ এটা একটু কমাই দিলাম, ঠিক আছে।
হ্যাঁ। হুম।
কমাই দেওয়ার পরে এই যে মাঝে এই যে এটা মাঝামাঝি চিহ্ন আইকনটা, নিচে একটা ক্লিক করলাম, এই যে মোটামুটি চলে আসলো।
হ্যাঁ। হ্যাঁ।
এখন লেখাটা কেমন ফুটতেছে না, তাই না?
হ্যাঁ।
একটু বেশি আছে, এটা শেডও দিতে হবে। এটা লক করে দিলাম, লেয়ার লক করে এখান থেকে যাবো শেপ,
হুম, হুম।
এটা কি ফ্রন্ট লেয়ার লক করলেন?
হ্যাঁ হ্যাঁ ফন্ট লেয়ার লক, এখান থেকে যাবো হচ্ছে শেপস, এখান থেকে গিয়ে একটা শেপ নিব, ফুল নিয়ে নিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ নিয়ে এটা একটা গ্রেডিয়েন্ট দিব, কালার দিলে তো ই আসবে না, গ্রেডিয়েন্ট উপরে ফাঁকা থাকবে।
হুম।
আমার গ্রেডিয়েন্ট করা আছে, ঠিক আছে, আমি তারপরেও দেখাচ্ছি আবার এই যে একটা গ্রেডিয়েন্ট।
Gradient colour.
হ্যাঁ এখন এই গ্রেডিয়েন্টটা কিভাবে করতে হয়, আমার এক এক পাশে থাকবে, উপরে থাকবে ট্রান্সপারেন্ট, নিচে থাকবে কালারটা। এই যে ট্রান্সপারেন্ট, এটা এইভাবে দিলে বোঝা যাবে যে উপরে আমি একটা শেডও দিছি, একটা কালার দিছি, যার জন্য এই যে এখানে অপশন আছে, আমি যেখানে দেই সেখানে যাবে, ঠিক আছে। আমি যখন এই শেডোটা দিব তখন উপরে টোটালি ট্রান্সপারেন্ট থাকবে, আর এখানে থাকবে মেইন কালারটা, এই যে কালার, হ্যাঁ এখানে কালারটা দেওয়া আছে, দিলাম, এই যে ওকে দিলাম। এখন এটা লেখার উপরে আছে, এটাকে জাস্ট এই যে এই আইকনে ক্লিক করব, ক্লিক করে ব্যাক টু ব্যাক, ব্যাক দিয়ে দিলাম, একটু নিচে চলে গেল।
হুম।
এটা আবার লক করে দিব, লক করে এটা আবার ডাবল করব, এখানে ক্লিক করে এই যে এটা কপি চিহ্ন, ক্লিক করলে আরেকটা হয়ে যাবে লেয়ার। ওইটা সেম ভাবে নিচে দিয়ে দিলাম, একটু নিচে দিয়ে দিলাম, আবার এটা ব্যাকে দিয়ে দিলাম, লেখা কিন্তু বেসে গেছে অলরেডি।
হুম
এখন আমি চাই যে ফন্টের লেখার মধ্যে যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটা একটু হলুদ কালার করে দিতে। এই লেখাতে আনলক করলাম, করে তারপর এখানে কন্টেন্ট ক্রিয়েটরটা হলুদ করে দিব। এই যে কালার, এখানে ক্লিক করে আমি এখান থেকে মার্ক করব, আমার এইটুকু লেখা মার্ক আছে, আমি এটা চাই হলুদ করতে। এই যে হলুদ, এই হলুদটা একটু হালকা হলুদ মনে হচ্ছে, আমি এটা টোটালি হলুদ করে নিলাম। এখানে কোড দিয়ে সব কালার কোড বসানো যায়। এই যে হলুদ হয়ে গেল। আমি এখন চাচ্ছি লেখাটা আর একটু বেশি থাকুক। আবার লেখাতে ক্লিক করলাম, এখানে আছে শ্যাডো, আমি শ্যাডোটা দিয়ে দিলাম, ইনেবল। যে এখন লেখাটা মনে হচ্ছে একেবারে জীবন্ত।
হুম।
হ্যাঁ, এখানে ইচ্ছা মতো লোগো বসানো যাবে, এখানে তারিখ বসানো যাবে। সাপোজ তারিখ একই একই পদ্ধতি, আরেকটা শেপ নিলাম, এই শেপটাকে চিকন করে নিলাম, এখানে একটু রেডিয়াস দিয়ে দিলাম, হালকা একটু গোল হয়ে যাবে তাহলে এক সাইড, আরেক সাইড ভিতরে রাখবো, লেফটে নিয়ে যাবো একটু। এখন এটার একটা কালার ছিল, এই কালারটাই দিলাম, এই কালারটা অপাসিটি একটু কমায় দিলাম। এখন এটা একটা স্ট্রোক দিয়ে দিই, এটা তো একটা শ্যাডো দিয়ে দিলাম। এই শ্যাডোটা আমি চাচ্ছি একটু নিচের দিকে থাকতে, এই যে এখানে অফসেট ওয়াই, এটা একটু করে দিলাম, এখানে একটু শ্যাডো হয়ে গেল। এটা লক করে দিলাম, লক করে এবার ফন্ট নিলাম। যেমন আজকে হচ্ছে শনিবার, তাই না?
হুম।
শনিবার, শনিবার। এখানে একটা আইকন দিয়ে দিলাম, স্পেস দিয়ে।
সহযোগী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, আশিয়ান মেডিকেল কলেজ।
কত তারিখ আজকে?
পনেরো
পনেরো লিখে দিলাম, পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশ ইং, ওকে দিয়ে দিলাম।
নভেম্বর পঁচিশ।
এখানে ফন্ট লেখাটা অনেক বড় লাগতেছে না, এটা এই ফন্টে আবার গেলাম, গিয়ে হিন্দি শিলিগুড়ি রেগুলার যেটা সবচেয়ে ছোট এটা দিলাম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম স্যার।
এটা দিয়ে এখান থেকে ফন্ট সাইজটা একটু কমাই দিই,
আচ্ছা ঠিক ঠিক আছে। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে।
চৌত্রিশ করে দিলাম। যে কোনো ফন্ট দেওয়া যাবে এখানে, অসুবিধা নেই। এখন আমার কাছে মনে হচ্ছে আমি এইটা বর্ডারটা একটু বেশি বড় দিয়ে ফেলছি, এটা একটু কমাই দিই। এখন মনে হলো একটা লোগো দিয়ে দেওয়া দরকার। আমি ফ্রম গ্যালারিতে গেলাম, আমার যদি কোনো লোগো থাকে, যেমন যদি ছবি দিতে চাই, যে কোনো একটা ছবি নিয়ে,
হ্যালো, ফারুক বাসায় আছে?
যে কোনো একটা ছবি দিতে চাই সাপোজ, এই ধরে
বাচ্চা আছেন?
ফারুকরে
নিলাম এটাই আমার লোগো।
হ্যাঁ।
বাসায় পাঠাও।
আমি যে সার্কেলে ক্লিক করলাম, গোল হয়ে গেল।
হ্যাঁ, ওই যে হ্যালো,
আচ্ছা,
এটা ক্লিক করে এটা ছোট করে দিলাম,
ওই যে ফারুককে বাসায় পাঠিয়ে দাও, ঠিক আছে?
ছোট করে এখানে পজিশন মতো বসায় আমার যতটুকু দরকার বসায় লক করে দিলাম।
এই কামলা রাতে রুমের যন্ত্রপাতি
এই হয়ে গেল একটা।
আপনার ছবির পাশে যে একটা রিং এর মতো থাকে, ওই
বুঝে বুঝে রাখবার কইছে মা করে।
ওইটা হ্যাঁ ওইটা বানাইতে হবে, ওইটা রিমুভ বিজে থেকে আগে
যে এ- এ- এটা কিভাবে?
হ্যালো
ট্রান্সপারেন্টটা পিছনে ফালাইতে হবে, ছবি ব্যাকগ্রাউন্ড ফালায় একটা সার্কেল নিতে হবে।
হ্যালো।
ওইটা আমি দেখাচ্ছি, ওইটা আলাদা, এটা দিয়ে আগে করে নিতে হবে ওই কাজটা। এটা কমপ্লিট।
ও আচ্ছা।
আমি এখানে একটা লোগো দিয়ে এই যে এখান থেকে এক্সপোর্ট সাইজ ইমেজ, যে পাঁচ হাজার পাঁচ হাজার মানে বিশাল বড় আকারে একটা পোস্টার হবে। হ্যাঁ, সেভ দিলাম, গ্যালারিতে সেভ হয়ে গেল। হ্যাঁ।